পাঠাইয়া সারাটা জীবন কুফরি শিরকের অন্ধকারে ডুবাইয়া রাখতে পারত। একটু চিন্তা করি, আপনার আমার জন্ম মুসলমান আব্বা আম্মার ঘরে না হইয়া, মুসলিম পরিবারে না হইয়া যদি অমুসলিম পরিবারে হইতো, কি উপায় হতো বলে? সারাটা জীবন কুফরি শিরকের অন্ধকারে এমনভাবে নিমজ্জিত থাকতাম, এমনভাবে ডুবে থাকতাম যে সারাটা জীবনে আমি আমার মালিকের পরিচয় পাইতাম না, মাওলাকে চিনতাম না। সারাটা জীবনে একটা সেজদা করতে পারতাম না, সারাটা জীবনে মালিকের নাম নিয়ে একবারও ডাকতে পারতাম না। আদমিয়ত দাদাই বাজাম মুসলমান করদাই, আয় খোদা কুরবা শওয়াম এহসান বর এহসান করদাই। এই আমি যে বিষয়টা আলোচনা করলাম, বুজুর্গ ফার্সি কবিতার মাধ্যমে এই কথাটাই বলতেছেন, আদমিয়ত দাদাই, আয় আল্লাহ, ইনসান মানুষ বানাইছ, মনুষ্যত্ব দান করেছ, তোমার দয়া এখানে শেষ করো নাই, দয়ার পরে আরো দয়া। বাজাম মুসলমান করদাই, মুসলমান আব্বা আম্মার ঘরে পাঠাইয়া তাওহীদের কালেমা ছোটবেলায় জুবানে তুলিয়া দিছ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও ভাই, একজন মুমিন মুসলমানের জন্য সবচাইতে বড় সম্পদ, সবচাইতে বড় দৌলত ইমানের সাথে হায়াত। ইমানের সাথে হায়াত মুমিনের জন্য সবচাইতে বড় নিয়ামত। জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন, দাদে হক উমরে কে এক রোজে আজাঁ, দাদে হক উমরে কে এক রোজে আজাঁ, কস নদানদ কিমতে ও দর জাহাঁ, কস নদানদ কিমতে ও দর জাহাঁ। আরেফ রুমি বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে মূল্যবান হায়াত দান করছেন, এক একটা দিন হায়াতের দাম কত আপনি কাকে জিজ্ঞাসা করবেন? যত বড় মুফতি, যত বড় মুহাদ্দিস, যত বড় আলেম, যত বড় দার্শনিক, যাকেই জিজ্ঞাসা করেন সে আপনাকে ক্যালকুলেটর দিয়ে একজন মোমেন মুসলমানের একদিন হায়াতের দাম কত এটা বলতে পারবে না। কাসনা দানা কিমতে উ দরজাহা, এই পৃথিবীতে একদিন হায়াতের দাম কত এটা বলবে কি করে, কারো জানা নাই। জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি এক রোজ বলছেন একদিন, আসলে শুধু একদিন কেন, উনি একদিনের কথা এর জন্য বলছেন যেহেতু জীবন হায়াতের গণনা শুরু হয় দিন থেকে। ছোট একটা বাচ্চা এক সপ্তাহ 10 দিন হয়েছে, ঠান্ডা লাগছে, আপনি হোমিও ডাক্তারের কাছে নিয়ে গেছেন, সে খাতায় নাম লেখার জন্য নাম জিজ্ঞাসা করবে, আর জিজ্ঞাসা করবে যে ওর বয়স কতদিন, বয়স কত ঘন্টা, এটা জিজ্ঞাসা করবে? হ্যাঁ, কত মিনিট কত ঘন্টা এটা জিজ্ঞাসা করবে না, বয়স কতদিন। তাহলে বয়সের গণনা, হায়াতের গণনা শুরু হয় দিন থেকে। নতুবা এক সেকেন্ড হায়াতের দাম কত? বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এর একটা তাসবিহ পড়তে এক সেকেন্ড সময় পুরা লাগে না। কি বলেন, কথা ঠিক না? এর বিনিময়ে কি পাওয়া যাবে? হায়, এক হাদিসে বর্ণিত যে মুমিন বান্দা যখন তাসবিহ পড়ে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, তো একটা তাসবিহের বিনিময়ে জান্নাতের মধ্যে একটা ফল গাছ হয়। জান্নাতের ফল গাছগুলোর গোড়া উপরের দিকে থাকবে, যে বাগানের অন্ধকারের জন্য কিছু দেখা যায় না এরকম হবে না। ফল গাছের গোড়াগুলো থাকবে কোন দিকে? উপরের দিকে। কত বড় হবে ফল গাছটা? যে ফল গাছের ছায়া।